আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসছে শীতকাল, আর এই শীতে আমরা আমাদের আর্দ্রতা হারিয়ে ফেলি, যার ফলে আমাদের ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যায়। আর তখন আমরা চিন্তায় পড়ি কোন ধরনের ময়েশ্চারাইজার ত্বকের জন্য ইউজ করব। বাজারের ময়েশ্চারাইজার অনেকের ত্বকে স্যুট করে না, আবার অনেকের স্কিন টাইপ অনুযায়ী একটি ভালো মানের ময়েশ্চারাইজার সিলেক্ট করা কঠিন হয়ে পড়ে, তখন হয়ে যায় চিন্তার বিষয়। কিন্তু এই সমস্যা সমাধানের জন্য ঘরোয়া একটি ময়েশ্চারাইজার ক্রিম তৈরি করলে কেমন হয় বলেন তো? আজ আমি আপনাদের জন্য তৈরি করব ময়েশ্চারাইজার ক্রিম, যা আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। এটি অল স্কিনের জন্য। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে অ্যালোভেরা জেল। এটা কিন্তু বাজারের অ্যালোভেরা জেল, এটাই কিন্তু নিতে হবে, কারণ প্রাকৃতিক অ্যালোভেরা জেল অর্থাৎ যে ফ্রেশ অ্যালোভেরা জেল এটা কিন্তু নেওয়া যাবে না, কারণ এটি আমরা স্টোর করে রাখতে পারবো না। যেহেতু আমরা স্টোর করে রাখবো সেজন্য কিন্তু আমাদের বাজারের অ্যালোভেরা জেলটাই নিতে হবে। তারপর নিয়ে নিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণে Vasline, যেটা আমাদের এই শীতে খুবই কার্যকরী একটা রেজাল্ট দেবে। এই দুটিকে খুব ভালো করে মিশিয়ে তারপর এতে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে coconut oil. তারপর আমরা প্রতিটি উপাদানকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিব পাঁচ থেকে ছয় ফোঁটা গোলাপ জল, কারণ এটি কিন্তু আবার বেশি দেওয়া যাবে না, কারণ এটার থিকনেসটা কিন্তু পাতলা হয়ে যাবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটি Vitamin E ক্যাপসুল। এটা কিন্তু Vitamin E ক্যাপসুল চারশো পাওয়ার। আপনারা যদি গ্রিন কালারটা দিয়ে থাকেন তাহলে সেটা কিন্তু দুটি দিতে হবে, কারণ এটার পাওয়ার দুইশো।
আর Vitamin E ক্যাপসুল থেকে অয়েলটা বের করার জন্য কেচি বা সুই দিয়ে ফুটো করে নেবেন।
এখন প্রতিটি উপাদানকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটার থিকনেসটা কিন্তু এখন ঘন হয়ে এসেছে। আর এটি যে পর্যন্ত না ভালোভাবে মিশবে, ক্রিমি একটা কালার না আসবে,
ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমরা ঘরে এগুলো উপাদান আলাদাভাবে না ব্যবহার করে একসাথে মিশিয়ে একটি ক্রিম তৈরি করতে পারি।
এই ক্রিমের প্রতিটি উপাদান যেমন aloe vera gel, Vaseline, coconut oil, গোলাপ জল, Vitamin E, প্রতিটি উপাদানই এখানে আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করবে। আর এই ময়েশ্চারাইজার ক্রিমটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন এটার থিকনেসটা কত সুন্দর, এটি কিন্তু একটি ক্রিমি ভাব এসে গেছে।
আর এই ময়েশ্চারাইজার ক্রিমটাকে এখন আমি স্টোর করে নিচ্ছি। এটা দশ থেকে পনেরো দিন অনায়াসেই দেওয়া যাবে।
এখন এই ময়েশ্চারাইজার ক্রিমটা আপনারা দিনে দুইবার ব্যবহার করতে পারেন। এটি সকালে এবং রাতে।
যা সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার পর এবং রাতে ঘুমানোর আগে মুখ ধুয়ে ভালোভাবে এই ময়েশ্চারাইজার ক্রিম লাগিয়ে সারা রাত আপনারা মুখে রেখে দিতে পারেন। এটি কিন্তু খুব ভালোভাবে ম্যাসাজ করে দিতে হবে, কারণ ত্বকে ভালোভাবে ম্যাসাজ করলে আমাদের যে ব্লাড সার্কুলেশন সেটা কিন্তু ভালো থাকে, সেই সাথে আমাদের ত্বকও খুব ভালো থাকে। আর এই ময়েশ্চারাইজার ক্রিম ব্যবহারের ফলে আমাদের ত্বকের বলিরেখা দূর করবে, ফাইন লাইন দূর করবে, ডার্ক স্পট দূর করবে, সেই সাথে আমাদের ত্বকের যে কালো ভাব থাকে সেটাও দূর হয়ে যাবে। সবশেষে আমাদের ত্বক হবে উজ্জ্বল ও ফর্সা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে।
আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।